কোরআনের আয়াতটি তেলাওয়াত করেছি, সূরা নিসার উনত্রিশ নম্বর আয়াত। এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বান্দার হক সম্পর্কে আলোচনা করেন এবং সহিহ মুসলিম শরীফের পঁচিশশো একাশি নম্বর হাদিস আপনাদের সামনে তেলাওয়াত করেছি। কোরআন এবং হাদিসের আলোচনা শুনতে আপনারা কি রাজি আছেন? আপনারা কোরআন হাদিস থেকে কিছু আলোচনা শুনবেন ভাই? আপনারা বিভিন্ন সময় বিভিন্ন ওয়াজ নসিহত শোনেন, বিভিন্ন ধরনের ঘটনা কাহিনী বর্ণনা করা হয়। তো আজকে আমরা সামান্য সময় কোরআন এবং হাদিস থেকে বান্দার হক, মানুষের পরস্পরের মধ্যে যে অধিকার আছে, এই বিষয়ে সামান্য কিছু আলোচনা যদি আজকে আমরা নিয়ে যাইতে পারি, এখান থেকে কিছু শিক্ষা যদি নিতে পারি, তাহলে আমরা উপকৃত হব কিনা ভাই? আমাদের লাভ হবে যদি আমরা এটা থেকে কিঞ্চিত পরিমাণ ও আমল করতে পারি। আল্লাহ চাহে তো আল্লাহ তাআলা এর মাধ্যমে আমাদেরকে নাজাতের ফয়সালা করে দেবেন, ঠিক কিনা বলেন? বান্দার হক, হক দুই প্রকার ভাই। এটা হলো আল্লাহর হক, হুকুকুল্লাহ, আর একটা হলো হুকুকুল ইবাদ, বান্দার হক। হুকুকুল্লাহ, আল্লাহর হক হলো নামাজ, রোজা, হজ, যাকাত, এগুলো কার হক ভাই? আল্লাহর হক। কোরআন তেলাওয়াত করা, দান সদকা করা, এইভাবে যত ইবাদত আছে এগুলো আল্লাহর হক। বান্দার হক পরস্পরের মধ্যে লেনদেন, ব্যবসা বাণিজ্য, কথাবার্তা, ব্যবহার আচার, পরস্পরের সাথে যে মুআমালাত হয়, মুআশারাত হয়, আত্মীয়তার সম্পর্ক, পারিবারিক সম্পর্ক, বংশীয় সম্পর্ক, ব্যবসায়িক সম্পর্ক, ধর্মীয় সম্পর্ক সহ যত ধরনের মানুষের পরস্পরের মধ্যে যেই সম্পর্ক আছে এটাকে বলা হয় বান্দার হক। আল্লাহর হক যদি আপনি নষ্ট করেন, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা চাইলে সেটা ক্ষমাও করে দিতে পারে, আবার আযাবও দিতে পারে, ঠিক কিনা বলেন? কিন্তু বান্দার হক যদি আপনি নষ্ট করেন, বান্দার কোনো অধিকার আপনি হরণ করেন, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দার হকের বিষয়ে কোনো আলোচনা করবেন না। আল্লাহ তাআলা বলবেন যে সেই বান্দার পক্ষ থেকে তুমি ক্ষমা নিয়ে আসো। কোন মানুষ যদি ঋণ অবস্থায় মারা যায়, আল্লাহ কি ক্ষমা করবেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
যখন কোনো জানাজা তার সামনে আসতো, তিনি প্রথমে জিজ্ঞাসা করতেন যে এই ব্যক্তির কোনো ঋণ আছে কিনা, কেউ কারো কাছে কোনো টাকা পয়সা তার কাছে কেউ পাবে কিনা। যদি বলতো যে হ্যাঁ টাকা পাবে, আল্লাহ রাসূল বলতেন যে এর জানাজা আমি পড়ব না, যদি কেউ দায়িত্ব নেয় ঋণ পরিশোধ করার, তাহলেই আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ তার জানাজা পড়াবো। জানাজা পর্যন্ত পড়তেন না বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, জানাজা পড়তেন না। তাহলে কত বড় গুরুত্বপূর্ণ বিষয়, একজন মানুষ যখন মারা যাবে তার যে সম্পদ সে রেখে যাবে, সেই সম্পদগুলো কয় ভাগ হবে ভাই? সেই সম্পদ দিয়ে প্রথমে কি ছেলে মেয়েরা ভাগ করে নেবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইউসিকুমুল্লাহু ফি আওলাদিকুম লিযযাকারি মিসলু হাযযিল উনসাইন ফাইন কুন্না নিসাআন ফাওকা ইসনাতাইনি ফালাহুন্না সুলুসা মা তারাক। সূরা নিসার এগারো নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, তোমাদেরকে আমি ওসিয়ত করতেছি, মারা যাওয়ার পরে সর্বপ্রথম তার দাফন কাফন করো, তারপরে তার ঋণ পরিশোধ করো। ঠিক কি না বলেন? প্রথমে তার দাফন কাফনের যে খরচ, সেই খরচ বহন করবে তার সম্পদ থেকে, তারপরে যদি তার ঋণ থাকে ঋণটা পরিশোধ করবে। আর এই ঋণ পরিশোধ করতে যেয়ে যদি সব সম্পদ দেওয়া লাগে তারপরে দিতে হবে, ঠিক কিনা বলেন? ঋণ পরিশোধ করতে হবে। এখন যদি কেউ যে মাফ করে দিয়েছেন সবাই, জানাজার মজলিসে বলে না যে সবাই কি মাফ করছেন? সবাই বলে দিল লজ্জার খাতিরে বা সম্মানের খাতিরে যে হ্যাঁ মাফ করে দিয়েছি, তাহলে কি মাফ হবে? মনে করেন যে একজনের কাছে পাঁচ লাখ টাকা পাবে, একজন পাবে ওই ব্যক্তির কাছে, এখন সবার সামনে বলে দিল যে হ্যাঁ ঠিক আছে মাফ করে দিলাম, এই ক্ষমা কি হবে? কশিন কালেও না। আবার ওই স্বামী বাসর রাত্রে স্ত্রীর কাছে যে বলল, প্রিয়তমা স্ত্রী, আমার প্রেমাস্পদ ভালোবাসা, আমার নয়নের মণি, আমার কলিজার টুকরা, পাঁচ লক্ষ টাকা দেনমোহর বাঁধা হয়েছে, আমি কি করে দেব? আমার তো টাকা পয়সা নাই, আমার তো অর্থনৈতিক অবস্থা ভালো না, অতএব আজকে তোমার কাছে ক্ষমা চাইতেছি, আমাকে মাফ করে দাও। মাফ হয়ে গেল? এই মাফ কি হবে? তোমাকে দুর্মুষ দিয়ে ফেরেশতারা পিটাবে। এই ক্ষমা যদি তাৎক্ষণিকভাবে স্ত্রী চক্ষু লজ্জার খাতিরে স্বামীর সম্মানে সাময়িকভাবে যদি বলে হ্যাঁ ক্ষমা করে দিলাম, কশিন কালেও ক্ষমা হবে না।
মানুষ মারা গেলে এই স্ত্রীর মোহরানা ও এই ঋণের অন্তর্ভুক্ত। এই যে ঋণ যে আদায় করতে হবে সর্বপ্রথম তার আপনার দাফন কাফনের পরে ঋণ আদায় করতে হবে। তো সেই ঋণের মধ্যে স্ত্রীর যে মোহর আছে সেই মোহরটা ঋণের অন্তর্ভুক্ত। মানে স্ত্রীর মোহর তো দূরের কথা, উল্টা আরো যৌতুক নিয়ে আসে, ঠিক কিনা বলেন? আপনাদের এদিক নাই মনে হয়, আছে যৌতুক আছে? আল্লাহু আকবার, যৌতুক এখনো আছে দেশে। যৌতুক খাওয়ার থেকে শুকরের গোশত খাওয়াও উত্তম, ঠিক কিনা বলেন? নাউজুবিল্লাহ বলেন। শুকরের গোশত তো স্বাভাবিক হারাম, কিন্তু যৌতুক হলো আরো জঘন্য হারাম। একদিকে হারাম আর অপরদিকে শ্বশুরের উপর বিশাল বোঝা চাপিয়ে দিয়ে তার থেকে জোর করে টাকা আদায় করা, ঠিক কিনা বলেন? এই ধরনের জঘন্য অপরাধ আজকে আমাদের সমাজে আছে। এই জন্য বান্দার হক আল্লাহ তাআলা ক্ষমা করবেন না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যতক্ষণ পর্যন্ত এই লাশের দায়িত্ব কেউ না নিবে, এই লাশের ঋণের বোঝা পরিশোধ করার দায়িত্ব কেউ যদি না নেয়, আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ রাহমাতাল লিল আলামিন হওয়ার পরেও আমি তার জানাজায় শরীক হব না। তাহলে যারা মানুষ টাকা পাবে মনে করে যে নিজের টাকা, মানুষের এই ঋণের বোঝা নিয়ে যারা নিশ্চিন্তে ঘোরাফেরা করে তাদের অবস্থা কি হবে বলেন? তাদের অবস্থা খুব ভয়াবহ। কালকে আমাদের ময়দানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, মাল মুফলিসু মিনকুম, হে আমার সাহাবা একরাম, তোমাদের মধ্যে সবচেয়ে দরিদ্র কে, সবচেয়ে অবহেলিত কে, সবচেয়ে সমস্যাগ্রস্ত কে? সাহাবা একরাম বললেন, মাল্লা দিনার ওয়ালা দিরহামা ওয়ালা যাহাবিন ওয়ালা ফিদ্দা। আমাদের মধ্যে ওই সমস্ত মানুষ ক্ষতিগ্রস্ত, ওই সমস্ত মানুষ অনেক সমস্যার মধ্যে আছে যাদের কাছে দিনার নাই, দিরহাম নাই, টাকা নাই, পয়সা নাই, যাদের কাছে স্বর্ণ নাই, রূপা নাই। আল্লাহ রাসূল বলেন, লা লা, না না, এই ব্যক্তি তো অসহায় নয়, ব্যক্তি তো সমস্যাগ্রস্ত নয়, বরং আমার উম্মতের মধ্যে আল মুফলিসু মিন উম্মতি ইয়াতি ইয়াউমাল কিয়ামাতি বিসালাতিন ওয়া সিয়ামিন ওয়া যাকাতিন ওয়া হাজ্জিন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মতের মধ্যে ওই সমস্ত মানুষ সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত যারা কিয়ামতের ময়দানে অঢেল নামাজ নিয়ে আসছে, ফরজ নামাজ তো পড়ছে, তারাবি পড়ছে, তাহাজ্জুদ পড়ছে, নফল নামাজ পড়ছে, ইশরাক পড়ছে, চাশতের নামাজ পড়ছে, আওয়াবিন পড়ছে, নামাজের কোনো কিছু বাদ দেয় নাই, অনেক বেশি নামাজ পড়ছে। ওয়া সিয়ামিন, এরপরে রমজানের রোজা তো রাখে, আবার সপ্তাহে দুই দিন সোম বৃহস্পতিবার, মাসে তিন দিন তেরো চোদ্দ পনেরো তারিখে রোজা রাখে, আবার মাঝে মাঝেই নফল রোজা রাখে। আছে কিনা ভাই? অনেক মহিলারা আছে প্রায় বছরে মানে বেশিরভাগ সময় কি রাখে? হ্যাঁ, আপনারা মনে রাখেন না? রাখেন? সামনে শবে বরাতে রোজা আসতেছে না, মনে আছে? শবে মেরাজ আছে নাকি? আর কথা কয় না। শবে মেরাজ আছে? হুজুর একটু আগে আলোচনা করেন নাই? হ্যাঁ, শবে মেরাজ, শবে বরাত, এরপরে প্রতি সপ্তাহে দুই দিন এরকম এই রোজাগুলো যদি আমরা রাখতে পারি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে তা'বুদুল জাহান্নাম সালাসাতা খান্দাক, একটা রোজা যদি কেউ আল্লাহর জন্য রাখে, আল্লাহ তাআলা তার থেকে জাহান্নামকে তিন খন্দক দূরে সরিয়ে নিয়ে যান। সুবহানাল্লাহ। এক খন্দকের পরিমাণ আসমান জমিনের দূরত্ব যতটুকু, সুবহানাল্লাহ। আল্লাহর জন্য একটা রোজা রাখলে কত সওয়াব। এই শীতের দিনে রোজা রাখা সহজ না কঠিন? সহজ। শীতের দিনে যত অল্প সময়ের মধ্যে দিন শেষ হয়ে যায়, অন্য সময় এরকম হয় কি হয় নাকি? শীতের দিনে সারাদিন না খেয়ে থাকলেও পানির পিপাসা লাগে না। শীতের দিনে রোজা রাখা যতটা সহজ, মনে হয় অর্ধেক দিনে রোজা শেষ, ঠিক কিনা বলেন? শীতের দিনে সারাদিন কাজ করেও আপনি রোজা রাখতে পারবেন, কোনো সমস্যা হয় না। এই শীতের দিনে যদি একটা রোজা আপনি আল্লাহর জন্য রাখেন, আল্লাহ তাআলা আপনার জন্য জান্নাতকে ওয়াজিব করে দিবেন। সুবহানাল্লাহ। জাহান্নামকে দূরে সরাই দিবেন মানে কি? প্লাস যখন মাইনাস হয়ে যাবে একটা জিনিস, অপর জিনিস কি হয়ে যাবে? প্লাস হয়ে যাবে না? জাহান্নাম যদি আপনার জন্য নিষিদ্ধ হয়ে যায়, তাহলে আপনার জন্য কি ওয়াজিব হয়ে যাবে? জান্নাত ওয়াজিব হয়ে যাবে। জান্নাত আল্লাহ তাআলা যার জন্য আবশ্যক করবেন তার জন্য জাহান্নাম না মাঝখানে কোনো জায়গা আছে? হ্যাঁ, মাঝখানে আছে আরাফ।
মাঝখানে কিছু মানুষ জান্নাতেও না জাহান্নামেও না, মাঝামাঝি থাকবে, ঠিক কিনা বলেন? আল্লাহ তাআলা বলেন, ওয়ানাদা আসহাবুল আরাফি রিজালুন ইয়ারিফুনা কুল্লাম বিসীমাহুম। আল্লাহ তাআলা বলেন, যারা আরাফে বসবাস করবে তারা একবার জান্নাতি বান্দাদের দিকে যখন তাকাবে তখন তাদের দুঃখ ভরা হৃদয়টা বলবে, আল্লাহ আমাদেরকে জান্নাতের বাসিন্দা হিসেবে কবুল করে নেন। আবার যখন জাহান্নামের দিকে তাকাবে তখন বলবে, আল্লাহ এর থেকে হাজার হাজার লক্ষ গুণ আপনার কাছে, লক্ষ বার আপনার কাছে পানাহ চাই, এর ধারের কাছে আমাদেরকে নিয়েন না। জাহান্নামের আযাব কেমন হবে ভাই? অনেক সহজ। জাহান্নামের আযাব কি দুনিয়ার এই আগুনের মতো আগুন? আল্লাহ রাসূল বলেন, জাহান্নামের আগুনটা এই দুনিয়ার আগুন থেকে সত্তর গুণ বেশি তাপ হবে, সত্তর গুণ বেশি ভয়ঙ্কর হবে। এখন দুনিয়ার আগুনের মধ্যে হাত দিয়ে রাখেন, সুস্থ থাকবেন। দুনিয়ার আগুনের মধ্যে পাঁচ মিনিট, পাঁচ মিনিট না, এর থেকে আর একটু কম পারবেন, দুই মিনিট, এক মিনিট, মোটেও। আল্লাহু আকবার। তাহলে জাহান্নামের আযাব কেমন হবে? ইন্না জাহান্নামা কানাত মিরসাদা লিত্তাগিনা মাআবান লাবিসিনা ফিহা আহকাবা। ও বাবা জান, ভাইজান, মনে করতেছি জাহান্নাম মনে হয় সহ্য করতে পারবো, কেমন আযাব আল্লাহ তাআলা দিবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের মধ্যে জাহান্নামের শাস্তি কি রূপ হবে তার সামান্য নমুনা আল্লাহ তাআলা দিয়েছেন। সামান্য নমুনা কেমন? আল্লাহ তাআলা বলেন, বারদা ওয়ালা শারাবা। জাহান্নামের মধ্যে এক প্রকার শাস্তি হবে, ঠান্ডা পানির মাধ্যমে ঠান্ডা আযাব হবে, আর এক প্রকার শাস্তি হবে আগুনের শাস্তি। আগুনের শাস্তি এই এমন শাস্তি হবে, এক হাজার বছর পর্যন্ত পড়ার পরে যখন তার খিদা লাগবে, ক্ষুধার্ত হয়ে যাবে, পেটে কিছু নাই, আল্লাহর কাছে চাবে, আল্লাহ আমাকে কিছু খাবার দাও, আমি তো তোমারই বান্দা, তুমি তো আমাকে সৃষ্টি করেছিলে, অতএব আজকে আমার প্রচন্ড ক্ষুধা লেগেছে, আমাকে কিছু খাবার দাও। আল্লাহ তাআলা কি খাবার দিবেন?
আল্লাহ তাআলা যাক্কুম ফাইন্না শাজারাতাজ যাক্কুম তুআমুল আসীম কাল মুহলি ইয়াগলি ফিল বুতুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, জাহান্নামে ব্যক্তিদের খাবার হবে জাক্কুম ফল। জাক্কুম ফল কি স্বাভাবিক কোন আপেল কমলার মতো ভাই? জাক্কুম ফল কান্নাহু রুসুশ শায়াতিন। আল্লাহ তাআলা বলেন যে এর সেই জাক্কুম ফলটা হবে শয়তানের মাথার মতো, চতুর্দিক দিয়ে কাটা। আপনাদের কিছু ফল আছে একবার চতুর্দিক দিয়ে কাটা আছে কিনা ভাই? এরকম চতুর্দিক দিয়ে কাটা বিশিষ্ট ফল আল্লাহ তাআলা দিবেন। দেওয়ার পরে জাহান্নামী বান্দা কিছু চিন্তা ভাবনা না করে সাথে সাথে সেই ফলটাকে গিলে ফেলবে। কারণ এক হাজার বছরের কি হলো, কারেন্ট চলে গেছে না? আমরা জিকির করি লা ইলাহা ইল্লাল্লাহ লা।